ভাই আজকে আমি একা একা লাইভে, কেউ জয়েন হয় না কেন? রাজও নাই, রাজ গেছে স্কুলে। কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেগুলো শেয়ার করার জন্য আজকে লাইভে আসছি অনেক দিন পর। তাও বাইরে যে পরিমাণ বৃষ্টি, ঘরের মধ্যে ভালো লাগে না, আর দেন বাইরেও ঘুরতে যেতে পারছি না, তাই লাইভে আসলাম। কিন্তু লাইভেই তো কেউ নাই, আগে সবাই আসুক তারপর কথাগুলো বলবো। খুবই হ্যাপি আজকে আমি, আজকে না 2 দিন আগেই, কিন্তু যে সেটা শেয়ার করতে আসছি 2 দিন পর। 1 মিনিট হয়ে গেছে, তারপরও কেউ লাইভে জয়েন হয় না। রাজ আমার সাথে না আসলেই দেখছি যে মানুষজন আসে না, রাজ থাকলে তখন অনেক মানুষ হয়।
গত 2 দিনের ভাষায়
2 মিনিট হয়ে গেছে, কেউ লাইভে নাই।
আমি বন্ধুদের
হাই, খুবই ক্লান্ত আমি। 3 মিনিট একজন লাইভে আসছে, আর মানুষ কই? একটু যে লাইভে আসছো কমেন্ট করে একটু জানাও যে আমার কথা ক্লিয়ার আসে কিনা। কতক্ষণ ধরে আসছে বসে রয়েছে, 3 মিনিট হয়ে গেছে।
একটু কমেন্ট করে জানা রে ভাই যে আমার ভয়েসটা ক্লিয়ার আসে কিনা, তাইলে তো বুঝবো যে আমার কথাটা কেউ শোনে কিনা। দুইজন একটু কমেন্ট করে জানাও। হাই আপু, হ্যালো, আগে একটু জানাও যে আমার ভয়েসটা ক্লিয়ার আসে কিনা। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। হাই, হ্যালো, আমার কথা কি ক্লিয়ার আসে? শোনা যায়? Thank you. তো এইটার জন্য এখন বসেছিলাম, প্রায় 4 মিনিট হইতে যায়। হ্যাঁ, ক্লিয়ার আছে আপনার কথা, আপনি বলতে পারেন। Thank you. এইটার জন্য এখন বসেছিলাম যে কেউ লাইভে জয়েন হচ্ছেন, আমার কথা ক্লিয়ার আসে কিনা। তো আরো কিছু মানুষ জয়েন হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। হয়তো অনেকে দেখছো আমি ইউটিউবে একটা জিনিস পোস্ট করছি, তো এটা নিয়ে কোনো ভিডিও ছাড়া হয় নাই। কেমন আছো তুমি? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? 6 জন লাইভে, সবাই কমেন্ট করে জানাও কে কোথা থেকে বলতে আসো, সবাই কেমন আছো। যে পরিমাণ বৃষ্টি হইতে আছে, আমরা তো বেরোতে পারতে আসি না, যে কারণে ঘরের ভিতরে বসে কি করব, তাই আজকে হঠাৎ করে আমি লাইভে আসলাম। রাজ নাই, রাজকে ছাড়াই লাইভ। এইবার আলোচনা করো। হ্যাঁ নিশ্চয়ই করব, একটা মানে ভালো কথাই বলতে আসছি, তো কথাটা শুনে সবাই আশা করি খুশি হবে। হাই দিদিন, কেমন আছো তুমি? কোন জেলা থেকে বলছো গো? আমি বরিশাল থেকে বলতে আসি, বরিশালেই থাকি আমি। তো আজকে যে কথাটা বলবো আমার খুবই খুশির একটা কথা। ভালো আছি ভাই, ভালো থাকলেই ভালো। আমি সৌদি থেকে দেখছি আপনাকে। Thank you. Saudi থেকে ওনাকে আমার ভিডিও দেখে। তো যাই হোক, যে যেখান থেকেই দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুইজন কথাটা বলবো করে আবার সবাই চলে গেল। খুলনা থেকে, খুলনা থেকেও ভিডিও দেখো, ধন্যবাদ। আপনাকে অনেক ভালো লাগে, thank you. তো আজকে কি নাম আপনার? আমার নাম তো জয়া। আজকে একটা কথা বলবো, তো এর জন্য আগে লাইভে আসলাম, তারপরে এই টপিকটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড দেব। খুবই খুশির একটা খবর। আমি ভৈরব থেকে দেখি। ভৈরব কোন জায়গা আমি ঠিক চিনি না, তাই কিছু বলতেও পারলাম না। খুলনা চিনি কিন্তু ভৈরব চিনি না। 5 জন, আরো কিছু মানুষ জানিয়ে যাবে। কেমন আছো বন্ধু? খুব ভালো আছি, আমি কিন্তু যাইনি। হ্যাঁ থাকো সবাই, একটু থাকো, আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো আমি।
কিশোরগঞ্জ যাওয়ার আগে হইতে পারে, আমি মানে চিনি না আর নামটাও শুনি নাই, কিশোরগঞ্জ নাম শুনছি, কিশোরগঞ্জের ভৈরব। ও আচ্ছা, যাই হোক, হয়তো জায়গার নাম আছে, আমি হয়তো জানি না, কেননা তেমন তো আমার ঘোরা হয় না তাই। খুলনা এসেছো? না, খুলনাও কখনো যাই নাই। খুলনার ওই দিক থেকে গেছি, বাট খুলনা কোনো সময় নামি নাই। মাগো, বরিশাল কোন থানা? বিমানবন্দর থানা আমাদের। তোমার সাথে কথা বলা যায়? এই তো লাইভেই কথা বলছি, তোমরাও কমেন্ট করো, আমিও সেগুলোর অ্যান্সার দেই। বরিশাল বিমানবন্দর থানা আমাদের। তো 10 জন হয়েছে, একটু পর আমি বলা শুরু করবো যে কি কারণে আজকে আমি লাইভে আসলাম। কি রে, সাথে সাথে কমে গেল কেন? তোমার নাম কি গো? আমার নাম জয়া। আমার চ্যানেলেই তো দেওয়া আছে যে আমার নাম জয়া। আজকে অনেক মাস পর লাইভে আসছি, লাইভে আসাই হয় না, তো আজকে হঠাৎ করে আসলাম। তোমাদের ওইদিকে আচ্ছা, খুলনা তো অনেক খারাপ অবস্থা, আমি নিউজে দেখছি যে মানে বন্যার জন্য। তো তোমরা যারা খুলনা এক্ষুনি কমেন্ট করলা, তাদের কি অবস্থা? যারা খুলনা থাকো তাদের কি অবস্থা? এগুলো দেখলে আমার অনেক খারাপ লাগে। কেন এতদিন পর, কেন এতদিন পর সেইটাই তো আমি বলবো। এতদিন অনেক ব্যস্ত ছিলাম, আর মানে আসাও হয় না তেমন, কেননা একা একা লাইভে তেমন আসি না আমি। রাজের পরীক্ষা দুদিন পর পর, মানে সাপ্তাহিক পরীক্ষার জন্য রাজও মানে লাইভে একটা আলিশামি করে আসা হয় না এরকমেরই। তো এর জন্য আজকে হঠাৎ করে আসছি তোমাদের একটা নিউজ দিতে। বৃষ্টি হচ্ছে প্রচুর। হ্যাঁ, আমাদের বরিশালের এদিকে হচ্ছে, কিন্তু যে ওই রকমের অতটা মানে পানি ওঠে নাই, কিন্তু যে আমি দেখছি যে খুলনা, ফেনী এইদিকের অবস্থা অনেক খারাপ। যাই হোক, সব ঠিক হয়ে যাবে, সৃষ্টিকর্তা সব ঠিক করে দেবে। সবাই একটু সচেতন থাকতে হবে, এইটা হইলো আসল কথা। তো যে কথাটা বলতে আসছি, আজকে তো মানুষই হইতে আসে না, সমস্যা নাই, যারা মিস করে যাবে তাদের জন্য ব্লগ আপলোড হবে, তারা ব্লগে দেখবে যে কি কথা বলতে আজকে আমি আসছি। আমাদের এখানে কেন সমস্যা হয় না, যাক সমস্যা না হইলেই ভালো, কেননা আমি নিউজে যেভাবে দেখছি যে অনেক ভয়াবহ অবস্থা, যাদের বাড়িঘর তলায় গেছে, দেন যারা বিল্ডিং এ থাকে তাদেরও ঘরের মধ্যে জল চলে গেছে, এইরকমের একটা অবস্থা। তো সেগুলো দিয়ে তাড়াতাড়ি সবাই ভালো হয়ে উঠুক, এটাই কামনা। 5 জন। আমি দুপুরবেলা না খাইয়ে দাইয়েই আসছি আগে লাইভে, যে তোমাদের সাথে আগে শেয়ার করি জিনিসটা। আসলে একটু পর পর কারেন্ট চলে যাইতে আছে, যেটা বলার কথা, যখন তখন কারেন্ট চলে যাইতে পারে, ওয়াইফাই চলে যাবে, তো লাইফটা যখন তখন শেষ হয়ে যাবে।
আমরাই শুনি, বলো বলো কি বলবা? আচ্ছা বলি, বলবো তার আগে 8 জন আমার কথা শুরু করেন। হ্যাঁ শুরু করবো তো, একটু আস্তে ধীরে শুরু করি। তো যে কথাটা মূলত আজকে বলতে আসছি, দাঁড়াও বলতে আসি আমার সামনে। আমি না খাইয়ে দেই ভাই তোমাদের সাথে গল্প করতে আসছি, যে আগে তোমাদের সাথে কথাটা শেয়ার করি তারপর খাইতে যাবো। আমার এক বান্ধবীর মতো দেখতে না, ওর নাম ববিতা। বাহ ববিতা, আর আমার নাম জয়া, দুইটা নাম তফাৎ, তো দেখতে একরকম হইতেই পারে মানুষ, এটাই স্বাভাবিক। গোসল করব ভাই, ভাই আমি কি, আচ্ছা আমার কথাটা শুনে তারপরে যান, নাহলে কিন্তু মিস করে যাবেন। সরাসরি বলতে আছে, এরপর কিন্তু ব্লগে দেখা লাগবে, দুইটাই অনেক পার্থক্য না। আমি না খাই দাইয়ে বসে আছি ভাই, দুপুরবেলা এখনো খাওয়া হয় নাই, আগে আসছি যে তোমাদের সাথে শেয়ার করি তারপরে দেন খাবো। তো যাই হোক, কেউ আসলে সে অর্ধেক দিয়েই শুনবে, এখন দিয়ে আমি বলা শুরু করি। কথাটা হলো এইটা যে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ হয়ে গেছে, তো কিভাবে কি করলাম আর আমার ইউটিউব চ্যানেলে কয় বছরের জার্নি, কিভাবে এই পর্যন্ত আসছি, এইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করার জন্য আজকে লাইভে আসছি। খুব সুইট, ঠিক আপনার মতো। হ্যাঁ সুন্দর, তার জন্য গোসল করছি না। হ্যাঁ একটু বসো, আমিও তো না খাইয়ে বসে আছি। আমি গোসল করে আসছি, আগে লাইভটা চালু করলাম যে কারেন্ট যখন তখন একবার লাইভে আসে আবার দেখি যে কারেন্ট চলে গেছে, তো আবার বেরোয় গেছি। তো এর জন্য আগে থাকতে বললাম যে যে কোনো সময় কিন্তু কারেন্ট চলে যাইতে পারে আর লাইভটাও এখানে অফ হয়ে যাইতে পারে। তো এখন আমি বলা শুরু করি। তোমরা তো বুঝেই গেছো যে আমি প্রথমেই বললাম যে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ হয়েছে, তো সেইটার বিষয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেল মানে কত দিনের, কিভাবে কি হইলো, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো কথাটা হইলো যে আমি ইউটিউব কিন্তু মানে ভিডিও করা শুরু করি আরো 2 বছর আগে। তো 2 বছর আগে এমনি লাইফস্টাইল মানে ব্লগ যেভাবে মানুষ করে, তো ওইগুলাই যে আমি কি করি না না করি, কোথায় যাই, এইসব বিষয়ে কিন্তু আমি ভিডিও দেওয়া শুরু করি। তো হালকা পালকা মানে অল্প অল্প ভালোই ভিউজ আসছিল বা সাবস্ক্রাইব মোটামুটি খারাপ না, মানে প্রথম দিক দিয়ে তো অত ভালো হয় না, যেহেতু কেউ চেনে না যায় না। আর আমি ওইরকম কাউরে মানে আমার চ্যানেল লিঙ্ক দেই নাই যে তোমরা সাবস্ক্রাইব করো বা কিছু, আমার জাস্ট ভালো লাগতো তাই আমি একটা চ্যানেল খুলে ভিডিও করা শুরু করছি, এই পর্যন্তই। তো যখন আমি তখন জানতাম না যে 1 বছরের মধ্যে মানে ওয়াচ টাইম কমপ্লিট করা লাগে, না হলে ওয়াচ টাইম কেটে নিয়ে যায়, দেন এরকম ভাবে যোগ হয়, অত কিছু আমি জানতাম না। তো 1 বছর যে সময় গেল তখন দেখলাম কি যে আমার ওয়াচ টাইম যা হয়েছে আস্তে আস্তে কাটতে নিয়ে যাইতে আছে।
তো তারপরে আরো তাড়াতাড়ি ভিডিও করা শুরু করি যে যাতে ওয়াচ টাইমটা আমি ধরতে পারি, কমপ্লিট করতে পারি। তো এই কিছুদিন আগে আমার একটা চুলের ভিডিও ভাইরাল হয়, আর আমি দেখছি যে আমি যে কোনো ভিডিও ছাড়লে তোমরা বেশিরভাগ আমার চুল পছন্দ করো, তো চুল নিয়েই তোমরা বেশিরভাগ কমেন্ট করো যে দিদি তোমার চুল এরকম কিভাবে হয়েছে বা চুলের কিভাবে কি পরিচর্যা করো আমাদের জানাও। তো সেইটা নিয়ে যখন আমি ভিডিও দেওয়া শুরু করি, দেখি যে আমার চুলের ভিডিওগুলোই কিন্তু বেশি ভাইরাল হইতে আছে। আর কিছুদিন আগে কি প্রায় 5-6 মাস আগে আমি একটা চুলের ভিডিও দিছিলাম। তো ওইটাই ফার্স্ট একটা আমার চুলে মানে হেয়ার কাট, আমার বান্ধবী আমার চুল কাটছিল, মানে ও সেটা আমি বলছিলাম, ও সেটা একটা ব্লগে দিছিলাম যে ও পার্লারে কাজ শিখছে, তো ওর কাছ থেকে আমি চুল কাটি। ওই রকম আমি পার্লারে যাই তেমন আগে চুল কাটতাম, এখন আর কাটি না, 2-3 বছর হয়েছে যে পার্লার দিয়ে চুল কাটি না। দেন দীপার কাছ থেকে আমি যে সময় চুল কাটি, তো ওই চুলের ভিডিওটা আমার দেখলাম যে আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। মানে প্রথম ভাইরাল বলতে কি, যে প্রথমে দেখলাম 1000 2000 এরকম করে করে, এর আগে যত মানে ভিডিও ছাড়ছি তোমার প্রথম দেখতাম কত 100 150 এরকমও না, হয়তো 50-60 এরকম করে ভিউ হইতে হইতে মানে উপরে গেলেও কত 150 200 এইরকমের, এর বেশি ভিউ হইতো না। তো ওই মানে দীপা যে আমার চুল কেটে দিয়েছে, তো ওই হেয়ার কাটের ভিডিওটা আমার ফার্স্ট বেশি ভিউ হয়, দেখলাম যে 1000 2000 এরকম করে করে আস্তে আস্তে বাড়তে আসে, দেন শেষ পর্যন্ত 22,000-এ গিয়ে থামছে। তো ওই সময় আমার অনেক খুশি হয়েছিল, আর ওইটা দিয়ে অনেক সাবস্ক্রাইব আসছিল, প্রায় 500-র মতন সাবস্ক্রাইব হয়েছিল। তো আমি অনেক খুশি হয়েছিলাম যে এক থেকে শুরু করে 500 সাবস্ক্রাইব, এটা একমাত্র যারা ভিডিও করে তারাই কিন্তু বারবার নেটে ডিস্টার্ব করে। তো তখন আমার যখন ওই 500 সাবস্ক্রাইব হয়, আমি অনেক খুশি হয়েছিলাম যে এক থেকে শুরু করে 500 সাবস্ক্রাইব, মানে একটা ভিডিওর উপরে ডিপেন্ড করে। দেন তখন আমি চুলের ভিডিও আবার ছাড়া শুরু করি এবং ওই চুলের ভিডিওগুলোই বেশি ভিউ হয়। তারপর প্রায় 5-6 মাস আগে যে একটা চুলের ভিডিও ছাড়ছিলাম যে চুল পরিচর্যার মেথি দিয়া এরকমের কিছু একটা, তো ওইটায় ফার্স্ট দেখলাম যে 1000 2000 করতে করতে 10,000 20,000 30,000ও ছাড়াই গেছে। দেন তখন ভাবলাম যে এটা দিয়ে আস্তে আস্তে ওয়াচ টাইম আসতে আসে, দেন চুলের ভিডিওগুলোই আমার বেশি ছাড়া দরকার, যেহেতু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তারপরে আস্তে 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 এই এখন আমার এই চুলের ভিডিওটা প্রায় 80,000 প্লাস ভিউ ছাড়াইছে। আরও পিছনের কিছু কিছু ভিডিও আছে চুলের, ওগুলোই তোমার 30,000 40,000, যে কারণে 2-3টে চুলের ভিডিও দিয়ে আমার ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারছি। আজ প্রায় 2 বছর হয়ে গেছে আমার এই ইউটিউব চ্যানেলে। তো সেইখান থেকে ইউটিউব চ্যানেলে যখন মানে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়, তো মনিটাইজের জন্য আমি মানে আমার ভাই অ্যাপ্লাই করে। তো ভাবছিলাম যে হয়তো দেবে না, কেননা অনেক মানুষের দেখি যে অনেক সমস্যা হয়। তো শেষমেশ আমি যখন অ্যাপ্লাই করি তোমাদের জানাবো ভাবছিলাম, বাট ভাবছি যে না, আগে দেখি কি হয়, তারপর সবটাই জানাবো। তো 2 দিন পর যেদিন অ্যাপ্লাই করি তার ঠিক 2 দিন পর সন্ধ্যার সময় আমার কাছে একটা মেল আসে, মানে মনিটাইজ অন হয়ে গেছে। তো সেইটা দেখা আমার অনেক খুশি লাগছে যে আজ 2 বছর আমার ইউটিউব চ্যানেলের বয়স, 2 বছর পর কিছু একটা আশা।
মানে দেখলাম বা পাইলামই, এটা আমার কাছে অনেক যে আমি এইখান থেকে কিছু আর্ন করতে পারি আর না পারি, মনিটাইজ অন করছি বা এতগুলো মানুষ আমাকে এখন প্রায় আমার 1000-এর উপরে সাবস্ক্রাইব, তো এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর যখন ইউটিউব শুরু করি তখন কিন্তু আমি এখান থেকে কিছু ইনকাম করব বা এইগুলো আমার মাথায় আসে না, আমার জাস্ট ভিডিও করতে ভালো লাগতো, তাই আমি ভিডিও করতাম, যে তোমাদের সাথে শেয়ার করতাম সবকিছু। তো আজ প্রায় 2 বছর পর আসা এরকম একটা কিছু পাইলাম, তাই ভাবলাম যে তোমরা যেহেতু আমার ভালোবাসার মানুষ তো তোমাদের সবটাই জানানো দরকার, তাই আজকে লাইভে এসে তোমাদের সবটা জানাইলাম। তো এখন যেহেতু মনিটাইজ পাইছি, তো এরপর গুগল অ্যাসিস্ট না জানি কি ওইটা, যাই হোক, তো সবকিছুই তোমাদের সাথে জানাবো, শেয়ার করব। কিন্তু ভালো লাগলো এইটা যে আমি এই রকমের ভাবি নাই যে এইখান থেকে কিছু আর্নিং করতে পারবো, বা এখন আমি কিছু হাতে পাই নাই, বাট একটা যে যারা ইউটিউব করে তারাই একমাত্র বুঝবে যে এই ওয়াচ টাইমটা কমপ্লিট করিয়া দেন অ্যাপ্লাই করে মনিটাইজ অন করাটা যে কতটা খুশি, যারা একমাত্র ইউটিউব করে তারাই জানে। তো আমার খুশিটাও তারাই বুঝবে একমাত্র। আজ আমি অনেক খুশি, তাই তোমাদের সাথে শেয়ার না করলে তো হয় না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে লাইভে চলে আসছি। আর এটা নিয়ে তো একটা মানে ব্লগও দেবো যে কিভাবে কি হইলো বা আরো অনেক কথা, লাইভে তো এত বলা সম্ভব না। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কেন এত খুশি আর কেন আমি ভাত না খাইয়ে হইলেও লাইভে এসে তোমাদের বলছি। 2 দিন আগেই হয়েছে মনিটাইজ অন, কিন্তু এরকম মানে বাইরে বৃষ্টি বা আরো অনেক পরিস্থিতির কারণে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো কারা কারা খুশি হয়েছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। রেগুলার ভিডিও দিও, তোমাদের তো ভিডিও পাই না, অনেক দিন পর পর আসো। হ্যাঁ, আসলে আমাদের অনেক দিন হয়েছে ভিডিও করা হয় না বা কোথাও যাওয়া হয় না, ভিডিও দেওয়া হয় না, সেটা আমরাও বলি। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার আজকের কথাগুলো ছিল এইগুলাই যে আমার 2 বছর ধরে ইউটিউবের যে জার্নি, সবকিছু হয়তো বলা হয় নাই লাইভে, তো সেগুলো আমরা একটা ভিডিও বানাবো। এটা ঠিক না, কি ঠিক না বুঝতে পারলাম না ঠিক। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। তো কি ঠিক না আমি ঠিক বুঝতে পারলাম না, পুরো ভাঙ্গাই বললে ভালো হয়। আপু কেমন আছো? রাজ ভাই কেমন আছে? আমরা তো অনেক ভালো আছি, আর রাজ ভাই অনেক ভালো। রাজ ভাই এখন স্কুলে আসতে চায়, যে কারণে আমার লাইভে আজকে আসতে পারে নাই। আপনি খুশি, আপনি খুশি, আমরাও খুশি। হ্যাঁ, তোমাদের জন্যই আজকে আমাদের এত খুশি। মূলত আমি, রাজ বা আমার ফ্যামিলির সাপোর্ট ছিল দেখে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। মাঝখানে রাজের আর আমার একটা ফানি ভিডিও ভাইরাল হয়েছিল, তো ওইটা নিয়ে নানা লোক নানা কথা বলছে, বা এই সময় থেকে আমরা ভিডিও শুরু করি অনেক বলছে যে এগুলো করে কি হবে, কিছুই হবে না, শুধু শুধু মানে সময় ব্যয় করতে আসো। তো আমরা তাদের বলছিলাম এরকম যে আমরা তো পড়াশোনা ছাইড়ে বা সবকিছু ছাইড়ে ভিডিও করতে আসি না, টুকিটাকি কোথাও গেলে ভিডিও করি বা ভালো লাগে তাই।
তো মানে তাদের উদ্দেশ্যে আর কিছুই বলার নাই, তারা অবশ্যই দেখবে, বুঝবে যে তাদের কথায় আমরা কান দেই নাই। বাট একটা টাইম অনেক খারাপ লাগছিল রাজের আর আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, যে মানুষ অনেক খারাপ খারাপ কথা মানে তারা নেগেটিভে নিয়ে ভিডিওটা বিভিন্ন কমেন্ট করছে। তো সেইটা দেখে আমি ফার্স্ট ফার্স্ট অনেক কান্না করছিলাম যে মানুষ এই রকমের কিভাবে বানায় ভাই বোনকে। তো তারপর সবাই বললো যে না এগুলো হবে, পাবলিক যা না তাই বলবে, তাই বললে তো আর আমরা চুপচাপ বসে থাকবো না। তো যাই হোক, মানুষজন আমার ভিডিওতে খারাপ কমেন্ট খুবই কম আসে, এটা সব থেকে আমার বেশি ভালো লাগে যে আমি সেরকম কোনো ভিডিও বানাই না যে কেউ খারাপ কমেন্ট করবে। তো তোমরাও মানে 2 বছরে ভালোবাসা দিয়েছো এত তাড়াতাড়ি, যে কারণে আমি খুবই খুশি। বলছি আপনি রেগুলার লাইভে আসবেন আর রেগুলার ভিডিও ছাড়বেন। এই এখন থেকে চেষ্টা করবো, আসলে মানে চাই যে প্রত্যেকদিন ভিডিও করবো বা লাইভে সপ্তাহে একদিন বা দুদিন হইলেও আসবো, কিন্তু যে মানে অলসের কারণে আসা হয় না বা পড়াশোনা থাকে বিভিন্ন কারণে আসা হয় না। আর যেহেতু আমি আর রাজ একসাথে ভিডিও করি, তাই রাজকে ছাড়াও লাইভে তেমন আসা হয় না। আপু রাজকে নিয়ে লাইভে আসবা আবার, আমাকে চিনতে পারছো আপু? আমি নাইম, রাজকে অনেক সাপোর্ট করি আর তোমাকেও পাশে আছি আপু। হ্যাঁ নাইমকে তো আমরা চিনি, কারণ নাইম আমাদের আরো অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখে। মানে নাইমকে চিনি বলতে কি, ও যে সময় মানে ওর নামটা বা ওর চ্যানেল, ওর ফেসবুক আইডি দিয়ে ও রাজকে মেসেজ দিতেছে। তো নাইম আমরা অনেক যে সময় আরো কম সেই সময় থাকতেই নাইম আমাদের ভিডিও দেখে, লাইভ দেখে। আর রাজকে তো নাইম ইনভাইটও করছে নাইমের বাসায়, সবই আমাদের মনে আছে। তো রাজও কিন্তু লাইভে আসলে আগে নাইমকেই খোঁজে। তো আজকে রাজ নাই, রাজ স্কুলে গেছে। আমি শুধু তোমাদের এই নিউজটা দেওয়ার জন্যই আজকে লাইভে আসলাম, যে রাজ কখন আসে না না আসে, যদি কারেন্ট না থাকে তাহলে তার ওয়াইফাইও থাকবে না, যে কারণে আমি একাই এসে তোমাদের নিউজটা দিলাম যে এরকম একটা গুড নিউজ আমার কাছে তোমাদের সাথে না শেয়ার করলেই না, তাই বললাম। তো আর মানে আরো বেশি বেশি তোমরা সাপোর্ট করবা, পাশে থাকবা, এটাই কামনা। বেশি বেশি ভালোবাসা দেবা। রাধে রাধে, রাধে রাধে ভাই। তো সবাই কি করছো? খাওয়া দাওয়া শেষ দুপুরের? কার কার? আমি তো এখনো খাই নাই, আমি আগে আসছি যে তোমাদের সাথে আগে শেয়ার করি কথাগুলো, নইলে মানে পেটের ভাত হজম হয় না। 2 দিন আগে মনিটাইজ পাইছি যে তোমাদের জানাবো, কিন্তু হইলো না। এই রকমের একটা আনন্দ আমার হয়েছিল যখন আমার 1K subscribe হয়েছিল তখন। কেননা 1 থেকে শুরু করে ভাই 1000 সাবস্ক্রাইব, মানে অনেকে মনে করে যে এমন কি, কিন্তু যে আমি আমার কাছে মনে হয় যে অনেক কিছু, যে আমি 1 থেকে শুরু করে কাউরে আমি বলি নাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, একা একা তোমরা ভালোবাসা দিয়ে দিয়ে এই পর্যন্ত আনছো, যে কারণে আমার নিজের কাছে মানে অনেক ভালো লাগছে যে সময়। তো ওইটা আমরা সেলিব্রেটও কিন্তু করছিলাম, সেটার ভিডিও আপলোড করা আছে যে 1000 যখন সাবস্ক্রাইব হয়েছে আমি অনেক কিছু গিফটও পাইছি, যে মানে ইউটিউবের আমার চ্যানেল দিয়ে অনেকে অনেক কিছু গিফট করছে, সেগুলো আমার অনেক ভালো লাগে।
তো যারা ইউটিউব করে তারাই একমাত্র এই ফিলিংসটা বুঝবে, আর কেউ বুঝবে না। কেন অনেক কষ্ট করছি এই 2 বছর, অনেক কষ্ট কি তাও বলবো যে না, আমি খুব অল্প টাইমে এইখানে আসছি। কারণ অনেক মানুষ আছে 5-6 বছর লাগাই দেয়, তারপরেও হয় না। তো তাদেরও আশা করি হবে, কিন্তু যে এটা অনেক ধৈর্যর কাজ, ধৈর্য ছাড়লে হবে না। কারণ আমরাও তো একসময় ভাবছি জাল করবো না, মানুষজন কি বলে কি কমেন্ট করে। তো যাই হোক, এখন সব ঠিক হয়ে গেছে। এখন মানুষজন কমেন্ট, ভাই নয় বোন, ও রাধিকা সাহা, আমি নামটা খেয়াল করি নাই। তো বোন বলো, আমি এতক্ষণ নামটা খেয়াল করি নাই আসলে কথা বলতে বলতে। তো যাই হোক, যারা ইউটিউবে মানে নতুন আসছো, ব্লগ করো, তাদেরকে আমি বলবো যে ধৈর্য হারাবা না, বেশি বেশি ভিডিও ছাড়ো, যতদিনে লাগুক না কেন একদিন না একদিন সফলতা আসবেই। সেটা আমি নিজেকে দিয়ে, আমি অনেককে দিয়ে মানে দেখি যে এরা রেগুলার এত 3-4 বছর 5 বছর হয়ে যায়, তারা তারপরও ছাড়ে না, ভিডিও করেই যায়। তো আমাদের মাত্র 2 বছর হয়েছে, এমন কি, কিন্তু যে খারাপ লাগে যে যদি কোনো একটা খারাপ কমেন্ট আসে, যে কোনো একটা খারাপ ভিডিও করি না বা ওরকম কিছু না, তারপর কিসের জন্য মানুষ এরকম কমেন্ট করে, তো এগুলো দেখে খুব খারাপ লাগে। বাট এখন দেখলাম যে না, বেশিরভাগ মানুষই আমাদের সাপোর্টে বা ভালো কথা বলে ভাই বোনদের নিয়ে। আমি আর রাজ দুইজনই বেশিরভাগ ভিডিও করি, তোমরা দেখছো আমরা কোনো খারাপ ভিডিও বা আমরা ফ্যামিলির সবাই ভিডিওতে আনি, সবাইকে নিয়েই ভিডিও করি, তো এই জায়গায় খারাপের কিচ্ছু নাই। তো যারা মানে খারাপ কমেন্টগুলো করে তাদের মেন্টালিটি সমস্যা ভাই। আপু খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করি নাই এখনো, আর আপু অলওয়েজ সাপোর্টে আছি তোমার সাথে, অনেক অনেক ভালোবাসা রইল আপু আমাদের সবার জন্য। Thank you so much. এই তোমাদের মতো মানুষের জন্যই আমরা আরো মানে উৎসাহ পাই ভিডিও করার জন্য। যে 10 জন যদি কমেন্ট করে তার মধ্যে 2 জন খারাপ বললেও 8 জন কিন্তু আমাদের মানে ভালো বলে। তো সেই 8 জনের জন্যই আমরা এত দূর আসছি, আর মানে আরো সামনে আগাই যাবো যদি তোমরা পাশে থাকো। তো আজকে এই কথাগুলো বলার জন্য কিন্তু লাইভে আসছি, কিন্তু যে রাজ নাই, রাজ আসে আজকে দেখলে বলবে যে তুই আমাকে ছাড়া কেন লাইভে আসলি। আসলে রাজের জন্য যদি বসতে যাইতাম, যদি কারেন্ট চলে যাইতো পরে আর ওয়াইফাই থাকতো না, দেন কথাও বলতে পারতাম না, যে কারণে রাজকে ছাড়াই লাইভে আসলাম। তো আজকের মানে এই আমরা যে মনিটাইজ পেলাম এটা নিয়ে যে ব্লগটা আপলোড হবে ওইটা অবশ্যই রাজ থাকবে, এর জন্য আমি ওই ভিডিওটা এখনো করি নাই, রাজকে পাইলে দেন করব। তো সবার কি খবর বলো? খাওয়া দাওয়া তো অনেকেরই হয় নাই, কেন বেশি বাজে না, আমি গোসল টোসল করে আসছে কেবল বসলাম যে আগে লাইভটা তোমাদের সাথে শেয়ার করি। দুইবার বসছি, দুইবার কারেন্ট চলে গেছে। তো আজকে বেশি মানুষ কিন্তু জয়েন হয় নাই লাইভে, হয়তো কথাগুলো তারা শোনে নাই, এর জন্য আমি ভাবছি যে ব্লগ আপলোড দেবো, সেটাই তারা জানতে পারবে। আমার নিজের কাছে যে কি খুশি লাগছে পরশুদিন রাজ দেখে তো রাজ পুরো নাচাই শুরু করছে যে আমরা আমাদের মনিটাইজ পাবো এটা ভাবতেই পারি নাই, বা অ্যাপ্লাই করার ভাবছিলাম যে 1 সপ্তাহ 2 সপ্তাহ লাগতে পারবে, কিন্তু 2 দিনের মধ্যেই চলে আসছে ইমেল, যে কারণে আমরা খুবই খুশি যে এত কম সময়ে আমাদের দিয়ে দিয়েছে। আর একটাই যে আমাদের মানে এই ভিডিওগুলো তেমন ভিউ হয় না। চুলের ভিডিওতে তো তোমরা, আমরা যখন ঘুরতে টুরতে যাই ওই ভিডিওগুলো তোমরা দেখবা, ওগুলো কিন্তু খারাপ হয় না।
তো এই সবাই কিন্তু আমাদের রমজান নাসির অপেক্ষা কমপ্লিট হচ্ছে।
বা আমাদের ভাই বোন কত সুন্দর জায়গায় ঘুরতে যাই, তোমাদের জন্য ওই ভিডিওগুলো করে নিয়ে আসি।
এখন আমাদের নাসির ভাই এই সমুদ্রের ক্লাব দেবেন, একটা বিশেষ কাজ দেবেন।
কিন্তু তোমরা বেশিরভাগ চুলের ভিডিও দেখো।
আজকে বিশেষ কাজটা হচ্ছে আমাদের বোটের চতুর্পাশ যে জাল আছে সেই জালগুলোকে এখন সারিয়ে দিতে হবে।
কংগ্রেচুলেশন আপু, thank you so much. তোমাদের জন্যই সবটা সম্ভব, আর নাহলে এত তাড়াতাড়ি এই জায়গায় আসতে পারতাম না আমরা।
যেহেতু প্রপেলার যখন জাল হয়, অনেকগুলো যখন উঠাতে তখন হচ্ছে আমাদের অনেক সমস্যা হয়, বিশেষ করে বোট চালানোর সময় বোটে অনেক বেশি মাইবেল হয়, বোটের স্পিড কমে যায়, এমন অনেক সমস্যা, বেচারা ইঞ্জিনেরও সমস্যা হয়। এই কারণেই হচ্ছে প্রপেলারকে সবসময় পরিষ্কার রাখতে হয়।
তো এখন প্রায় 25 মিনিট হয়ে গেছে।
তো প্রপেলারকে থেকে জাল সরানোর সেই মহান দায়িত্ব আজকে আমাদের নাসির ভাই নিজে হাতেই তুলে নিয়েছে।
আজকে যেটা জানানোর কথা ছিল জানাইছি, যারা মিস করছো তারা ভিডিওতে দেখবা। এখন লাইভ থেকে বিদায় নেব, কারেন্টটা যদি চলে যায় তাইলে তো গেল।
আমরা সমুদ্রে হচ্ছে এভাবে একা আসা সমুদ্রে বিরল, যারা প্রপেলার থেকে জাল সরায় কিন্তু বেশ কারণ বড় কাজ, সবাই তো এটা করতে পারে না।
চারজন আসছে এখন, যারা যারা শোনো নাই তারা অবশ্যই ভিডিওতে দেখবা, লং ভিডিওতে। আজকে যারা যারা লাইভে ছিল তাদের সাথে তো আমি বলছি,
তো আমাদের নাসির ভাই সে বেশ ভালো পরিমাণে সাহসী লোক এবং যে কোনো বড় কাজ করার জন্য কিন্তু সে দক্ষ একজন মানুষ।
খুবই খুশি, খুবই, আমি যেটা বলার বাইরে একদম। কিন্তু যে রাস্তা থাকলে আজকে বেশি ভালো হইতো।
তাই এই দায়িত্বগুলো প্রায় প্রায় হচ্ছে তার কাঁধে পড়ে।
তো চলো, আর তো কিছুই বলার নাই, এখন লাইভটা এইখানেই শেষ করি।
যাই হোক, নাসির ভাই প্রপেলারের কাজ করা শেষ, সে বাড়িতে আসছে। তো আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের জাল তোলার কাজ শুরু হবে।
ঠিক আছে আপু, খাওয়া দাওয়া করে নাও।
তো জালগুলোকে তোলা শুরু হলে আশা করি আমরা কিছুক্ষণের ভিতরেই মাছের দেখা পাবো।
হ্যাঁ, এখন অনেক খিদে লাগছে আমার, কেননা স্নান করে আসি আগে তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি।
তো সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, তাহলে মাছ আসছে ইনশাআল্লাহ।
তো এখন খাওয়া দাওয়া করব।
এখানে সব জেলেরা আছে, তারা সবাই কাজ শুরু হয়ে গেছে, তাহলে
তোমরাও যারা যারা এতক্ষণ মানে অনেকেই বলছো যে গোসল করি নাই, কি কথা বলবা সেটা শোনার জন্য বসেছিলাম, তো তারাও এখন যাও গোসল করো, দেন খাওয়া দাওয়া করো।
কাজ শুরু আমরা দেখাবো আশা করি খুব সহজে।
আর নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই দেখবা, নেক্সট ব্লগ আসতে চলেছে, আজকে না হলেও কালকে। আমিও আছি রাফিন, রাজকে নিয়া আবার আইসো লাইভে। হ্যাঁ, রাজকে নিয়ে লাইভে আসতে চাই।
জাল কিন্তু বড় আকারে আসতেছে, জাল আসতেছে এবং মাছও আসতেছে, তবে অল্প পরিমাণ।
আসলে ওর মানে অনেক পড়ার চাপ, যে কারণে ও এখন স্কুল থেকে আসে 4টে 5টায়, আবার কোচিং থেকে আসে 8টার সময়, আবার 8টার সময় এসে পড়তে বসে, মানে ওর কোনো ঠিকই নাই, যে কারণে লাইভ করা হয় না তেমন।
তবে দেখলাম খুব বেশি পরিমাণে আমরা তবে দেখা যাক কি হয়। ওই যেরকম ইলিশ মাছ আসছে, তো এটাও যে ইলিশ মাছ রাখা আছে, সমুদ্রে মোটামুটি বেশ ভালো পরিমাণে ঢেউ আছে।
তো যারা যারা খাওয়া দাওয়া করে নাই তাড়াতাড়ি যাই খাওয়া দাওয়া করো, আমি এখন খাওয়া দাওয়া করবো।
ঢেউগুলো খুব বেশি পরিমাণ হয় না, তবে এই বর্ষার সিজনে এমন ঢেউ থাকাটা খুব স্বাভাবিক। এই হলো ইলিশ মাছ।
দুইজন আছে।
দেখেন আপনাদের ইলিশ মাছ কিন্তু আছে, যে মাছের জন্য আপনারা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই ইলিশ মাছ হচ্ছে এই।
তো চলো আজকের মতন লাইভটা এখানেই শেষ করে দেই, আবার নেক্সট আসবো।
মাছগুলোকে হচ্ছে ওনারা সারাইতেছে, তারপরে হচ্ছে বোটে দড়ায় রাখতেছে।
আমিও খাওয়া দাওয়া করি নাই, নেক্সট ব্লগের জন্য ওয়েটিং এ রইলাম আপু, ভালো থেকো, তোমরাও সবাই ভালো থেকো।
এভাবে করেই প্রায় 6 ঘন্টা লাগবে জালটা শেষ করতে। 6 ঘন্টা জালে যত মাছ আসবে সব মাছ হচ্ছে বোটে দড়ায় রাখতে হয়।
নেক্সট ব্লগ চলে আসবে আজকে রাত্রে না হলেও কালকে, আজকে রাত্রে মনে হয় হবে না কেন ব্লগ।
অবশ্য মাছ বেশি পরিমাণ হয়ে গেলে হচ্ছে মাছ দড়াইতে আবার লাগে।
তারপরে কখন আসবা আবার লাইভে, কখন আসবো সেটা শিওর বলতে পারি না, কিন্তু পোস্ট করে আসলে ভালো হয়।
এখানে হচ্ছে এরকম জেলেরা সব ইলিশ হচ্ছে, এই দেখেন এই মাছটা
যাই হোক সেটা তোমাদের জানানো হবে, জানানো না হলে তো আমরা একদম হুট করে লাইভে চলে আসি।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, একদম তরতাজা ইলিশ মাছ এটা আসতেছে জালে।
তো চলো আজকের মতন লাইভটা এইখানেই শেষ করি, আবার তো দেখা হবে, লাইভে দেখা হোক বা ব্লগে দেখা হোক, দেখা হবে।
এবং ইলিশ মাছটাও অনেক পরিমাণ আছে, ইলিশ অপেক্ষা
তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করে দেই।
বাহ, মাশাআল্লাহ, মাছ বলতেছে, মাছ আসতেছে।
সবাই ভালো থেকো।
এই হচ্ছে মাছ।
এখন দুইজন আছে লাইভে, তো চলো সবাই চলে যাই আমরা।
আপনাদের অনেক অনেক প্রিয় যে জিনিস হচ্ছে এই যে মাছ বলতেছে আমরা কথা বলতে ডিমটা করে দিতাম, বাট এখন যেহেতু আপনাদের কথা বলতে আপনারা কীভাবে তুলবেন।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করো, সবাই রেস্ট নাও, আর আমাদের ব্লগ দেখো, এইটুকুই বলার, আর কিছু বলার নাই। তো চলো সবাইকে আজকের মতন টাটা, চলে গেলাম কিন্তু সবাই।
আর এখানে এই ইলিশ মাছটার লেজও আপনারা কিন্তু এই ধরনের লেজের অবস্থা
আর রাজ আসলে তো অবশ্যই রাজ লাইভটা দেখে ভাববে যে আজকে লাইভ হইলো বাট রাজ নাই, সেটা তো অবশ্যই ভাবারই বিষয়।
এই যে আর একটা ইলিশ আসতেছে, ইলিশ মাছ। বাহ, যখন পানি থেকে ইলিশ মাছের মাথা আলাদা হয়ে উঠে তখন কিন্তু দেখতে ভালোই লাগে, তাই না?
ওকে, বাই বাই সবাই, চলো।